শুরু করি। প্রথমত আসি প্রথম প্রশ্নের মধ্যে যে অপুষ্টি বলতে কি বোঝো? দেখো উত্তরটি দেখো, দেহে বিভিন্ন খাদ্য বা পুষ্টি উপাদানের অপর্যাপ্ত সরবরাহের কারণে এসবের অভাবজনিত যে অবস্থা সৃষ্টি হয় তাকে অপুষ্টির কারণে পাথরের অভাবে যেমনই স্বাস্থ্যের সমস্যা হয় তেমনি অতিপুষ্টির কারণে স্বাস্থ্যের সমস্যা হয়। তাই সুস্বাস্থ্যের জন্য ভারসাম্য পুষ্টি প্রয়োজন, ঠিক আছে? তারপর দেখো পুষ্টি প্রোফাইল বলতে কি বুঝো? যে তথ্য ভান্ডারের মাধ্যমে বিভিন্ন ব্যক্তি খাদ্যাভ্যাস ও পুষ্টিজনিত রোগবালাই এবং পুষ্টির অবস্থা সম্পর্কে সামগ্রিক জ্ঞানের ধারণা পাওয়া যায় তাকে পুষ্টি প্রোফাইল বলে থাকে। এই ধরনের পুষ্টি প্রোফাইলের মাধ্যমে পরিবার ও প্রতিবেশীদের বিভিন্ন খাদ্যাভ্যাস ও পুষ্টি সম্পর্কিত তথ্য সংগ্রহ করা যায়। তারপর আসো তিন নাম্বার, স্বাস্থ্যকর খাবার বলতে কি বোঝো? উত্তর দেখো, স্বাস্থ্যকর খাবার থালা বাসন সরি থালা বাস উপযোগী সহজলভ্য সুষম নিরাপদ খাবার সম্বলিত হয়। আমরা দেশীয় সহজলভ্য ও কম দামি খাদ্য শস্য, মাছ, শাকসবজি ও ফল দিয়ে স্বাস্থ্যকর খাবার থালা তৈরির মাধ্যমে পুষ্টির চাহিদা পূরণ করতে পারি। তারপর দেখো প্রশ্ন নং চার কি, ওজনাধিক্য কি কি কারণে হয়ে থাকে? ওজনাধিক্য হওয়ার কারণগুলো কি? অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খাওয়া, ভাজা পোড়া, জাঙ্ক ফুড এবং অতিরিক্ত চিনি, চিনিযুক্ত খাদ্য গ্রহণ করা। মূলত অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খেলে ওজনাধিক্য হয়ে থাকে। তারপর আসো পাঁচ নাম্বার, ওজন স্বল্পতার কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে? অতিরিক্ত ওজন স্বল্পতা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এর ফলে আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি, রক্তশূন্যতা, হাড়ের ক্ষয় হতে পারে। তাছাড়া এটি আমাদের কর্মক্ষমতা কমিয়ে মানসিক ক্লান্তি তৈরি করে এবং স্বাভাবিক বিকাশে বাধাগ্রস্ত করে। তারপর আসো ছয় নাম্বার প্রশ্নটা কি, প্রোটিন শক্তি অপুষ্টি বা প্রোটিন ক্যালোরি অপুষ্টি বলতে কি বোঝো? খাদ্য তালিকায় উপযুক্ত প্রোটিন জাতীয় খাদ্য অথবা শক্তি উৎপাদনকারী খাদ্য কিংবা উভয়ের অভাবে এক থেকে ছয় বছরের শিশুদের মধ্যে যে অপুষ্টি দেখা যায় তাকে প্রোটিন শক্তি অপুষ্টি বা প্রোটিন ক্যালোরি অপুষ্টি বলে। তারপর আসো ম্যারামাস প্রতিরোধে করণীয় কি? ম্যারামাস প্রতিরোধে ম্যারামাস রোগ প্রতিরোধে শিশুকে সঠিকভাবে মাতৃদুগ্ধ পান করাতে হবে। তাছাড়া ছয় মাসের উপর বয়সী শিশুর খাদ্য তালিকায় প্রোটিন, খনিজ লবণ, ফ্যাট, ভিটামিন, ফলিক অ্যাসিড রাখতে হবে। তারপর দেখো প্রশ্ন হচ্ছে আট, কোয়াশিওরকর রোগ কেন হয়? কোয়াশিওরকর রোগ কেন হয়? সাধারণত দুই থেকে চার বছর বয়সে শিশুদের উপযুক্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাদ্যের অভাবে যে উপসর্গ দেখা দেয় তাই কোয়াশিওরকর। খাদ্য উপযুক্ত পরিমাণ কার্বোহাইড্রেট, ফ্যাট থাকলে প্রয়োজনীয় প্রোটিন না থাকলে এই ধরনের রোগ দেখা দেয়। আবার পরিপাকতন্ত্রের সমস্যা এই ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাসের ফলে এই রোগ হয়।
তারপর দেখো নয় নাম্বার, রাতকানা রোগে আক্রান্ত হলে কি ধরনের সমস্যা দেখা দেয়? ভিটামিন এ এবং জিঙ্কের অভাবে রাতকানা রোগ হয়। বেশিরভাগ সময় দেখা যায় যে শিশুদের অপুষ্টি থেকে রাতকানা হয়ে থাকে। এ রোগে আক্রান্তরা রাতে বা কম আলোতে স্বাভাবিকের চেয়ে কম দেখতে পায়, কিন্তু দিনের বেলায় বা আলোতে তেমন একটা দৃষ্টি সমস্যা থাকে না। তারপর আসো, অতিপুষ্টি বলতে কি বোঝায়? দেহে বিভিন্ন খাদ্য পুষ্টি উপাদান প্রয়োজনের তুলনায় অধিক সরবরাহের কারণে এসবের অধিকজনিত যে অবস্থা সৃষ্টি হয় তাকে অতিপুষ্টি বলে। পুষ্টি নিশ্চিত করতে অতিপুষ্টি গ্রহণ করলেও আরেক ধরনের অপুষ্টি সৃষ্টি করে। এক্ষেত্রে খাদ্য উপাদানের এক বা একাধিক দেহ পরিপোষক দেহের চাহিদার তুলনায় অত্যাধিক হয়ে অতিপুষ্টি বা ওভার নিউট্রিশন নামক অসুস্থতা তৈরি করে। ঠিক আছে, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যে সাজেশনটা আছে সেটা। এগুলো।